নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দিল্লির বিখ্যাত একটি রেসিপি চিকেন চাঙ্গেজি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। রেসিপিটি বানানোর জন্য এখানে 500 চিকেন নিয়ে নিয়েছি, দুটো টমেটো টুকরো করে এখানে কেটে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা, পেঁয়াজ কুচানো, কিশমিশ নিয়ে নিয়েছি। চিকেনে প্রথমে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম 1 চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ, চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ। এরপর ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিয়েছি 4 চামচ। আমি এখানে টক দই দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে লেবুর রসও যুক্ত করতে পারেন। এরপর সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেব এবং আধ ঘন্টার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 4 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা টমেটোগুলোকে, আর দিয়ে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। সবজিগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে যুক্ত করেছি 9 থেকে 10টা কিশমিশ। আবারও ভালোভাবে সবজিগুলোকে ভেজে একটু গলিয়ে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর অল্প একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ আর অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে।
সমস্ত চিকেনগুলো একটা একটা করে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সমস্ত চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেনটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনোভাবে কাঁচা ভাব না থাকে। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এখানে চিকেনটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 বড় চামচ বাটার। বাটারটা প্রথমে ভালোভাবে গলিয়ে নিয়েছি। এরপর বাটারের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলার পেস্টটাকে। মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মিক্সিং জারে যেটুকু অবশিষ্ট মশলা ছিল তার মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা একটু ফুটে উঠলে এর মধ্যে কষিয়ে রাখা চিকেনগুলোকে একে একে দিয়ে দেব। আমি এখানে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি করার চেষ্টা করেছি। একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে সকলের। চিকেনটা একটু ফুটে উঠলে এর মধ্যে যুক্ত করেছি হাফ কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই, আর যুক্ত করেছি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। সমস্ত রান্নাটা আমি এখানে করেছি লো টু মিডিয়াম ফ্লেমে। চিকেনটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে যুক্ত করেছি 1 চামচ পরিমাণ গরম মশলা। এরপর যুক্ত করলাম 1 চামচ পরিমাণ ঘি। চিকেনটা পুরোপুরি হয়ে আসলে এর মধ্যে যুক্ত করেছি 3টে কাঁচা লঙ্কা, আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি 1 মুঠো কুচানো ধনে পাতা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।